আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। তার আগেই অযোধ্যার রাম মন্দির গর্ভগৃহ থেকে অক্ষত কলস ভর্তি চাল আসে খড়িবাড়িতে। মঙ্গলবার অক্ষত কলসের চাল নিয়ে খড়িবাড়ির প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে, তার নিমন্ত্রণ করতে দেখা যায় রাম ভক্তদের। এদিন রাম ভক্তগণ খড়িবাড়ির বিভিন্ন প্রান্তের প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে অক্ষত চাল ও রাম মন্দিরের ফটো দিয়ে নিমন্ত্রণ করছেন। রামভক্ত তরুণ সিংহ বলেন, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে উদ্বোধন, আমরা সবাই যেতে পারছি না, তাই সেই দিন লোকাল হনুমান মন্দিরে 10টা থেকে 1টা অবধি পূজার্চনা করা হবে এবং সবার কাছে তিনি আহ্বান করছেন সন্ধ্যাবেলা 5টি করে প্রদীপ সবার বাড়িতে জ্বালাবার জন্য।
আমরা জানি যে আগামী 22শে জানুয়ারি 2024 অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা। সেই অযোধ্যা থেকে আসা নিমন্ত্রণপত্র আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি। তার সাথে রাম মন্দিরে গর্ভগৃহে পূজিত চাল, অক্ষত চাল, সেই চাল আমরা বাড়ি বাড়ি পৌঁছাচ্ছি এবং তার সাথে একটা করে রাম মন্দিরের ফটো। যেহেতু আমরা 22 তারিখে সবাই যেতে পারছি না, আমাদের যে লোকাল মন্দির আছে হনুমান মন্দির, সেই হনুমান মন্দির প্রাঙ্গণে সেদিন পূজা অর্চনা হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। এবং সবাইকে আগ্রহ করছি যে সন্ধ্যাবেলায় অন্ততপক্ষে 5টা প্রদীপ জ্বালানোর আহ্বান করছি আমরা। কারণ জানি আমরা রামলালা যখন 14 বছর বনবাসের পর বাড়ি ফেরেন, আমরা সেদিন অকাল দীপাবলি পালন করি। যেহেতু আমাদের 500 বছর পর, সংঘর্ষের পর আজকে রামলালার সেই অযোধ্যা নগরীতে পুনরায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই উপলক্ষে আমরা সেদিন দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য নানারকম প্রত্যেকটা গ্রামে গ্রামে মন্দিরে পূজা অর্চনা করব।
কার উদ্যোগে হচ্ছে এটা?
এটা হচ্ছে যে অযোধ্যায় যে রাম মন্দির নির্মাণকারী রাম তীর্থক্ষেত্র ন্যাস, সেই সংস্থা থেকে নিমন্ত্রণ পাঠিয়েছে। সেই সংস্থার যে অনুগামী হয়ে রামভক্ত হয়ে আমরা এই কাজ করে যাচ্ছি।
আপনার নাম?
তরুণ সিংহ।